বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটা নতুন অধ্যায় আসলাম। পরীক্ষার্থী যারা আছো এবং নবম দশম শ্রেণী, তাদের জন্য আজকে আমার এই আয়োজন। তোমরা অবশ্যই অঙ্কটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং উপকৃত হবে বলে আমি বিশ্বাস করি। আজকে আমরা অনুপাত ও সমানুপাতের অনুশীলন ১১.১ পেজ নং ২১৬ সৃজনশীল ৭ নম্বর অঙ্কটা করব এবং অঙ্কটা মনোযোগ সহকারে দেখব এবং আমার বিশ্বাস তোমরা পারবে। আমি ৭ নম্বর অঙ্ক ডাকটা আমি বোর্ডে লিখেছি, দেখো লেখা আছে, যদি এ অনুপাত বি এবং বি অনুপাত সি হয় তবে প্রমাণ করো যে ক খ গ তিনটা ডাক আমি লিখেছি। এখানে আমার এটুকু দেওয়া আছে। তবে একটা কথা বলিনি তোমাদেরকে, আমাদের বোর্ড পরীক্ষায় সাধারণত এই ডাকটা না আসলে আসেভাবে এ কমা বি কমা সি ক্রমিক সমানুপাতিক হলে, সমানুপাতি হলে এই কথাটা এভাবে আসে। যদি আসে ভয়ের কিছু কারণ নাই, এই ডাক থেকে এই ডাকের সৃষ্টি হয়েছে। যেহেতু আজকে আমরা মেন বই পড়ছি, আমরা মডেল পড়তেছি না, যেহেতু আমার এটা দেওয়া আছে, লেখা আছে দেখো, যদি এ অনুপাত বি সমান বি অনুপাত সি হয় তবে প্রমাণ করো যে ক খ গ তিনটা প্রশ্ন আমাদের কাছে করেছে। তার মানে এটা আমার দেওয়া আছে, আমি লিখবো এইভাবে, ক নাম্বার দিয়ে লিখবো, দেওয়া আছে, দেওয়া আছে এ অনুপাত বি সমান বি অনুপাত সি, এই লিখলাম। তবে অবশ্যই মনে রাখতে হবে, কেউ যদি অনুপাত এইভাবে লেখো তার ভুল হবে। অনুপাতটা অবশ্যই মাঝখানে শূন্যের মতো ফাঁকা থাকবে, সেদিকে খেয়াল রাখতে হবে। আমি এখানে অনুপাত চিহ্ন দিয়েছে, এখন এটা আমার মেন বইয়ে দেওয়া আছে, আমি এটা লিখলাম। যদি তোমার কাছে কখনো প্রশ্ন করে দেখো এবিসি ক্রমিক সমানুপাতি লেখাটা থাকে, তখন তুমি লিখবা দেওয়া আছে, লিখবা না, তখন লিখবা যেহেতু এবিসি ক্রমিক সমানুপাতি কথাটা লেখে নিচে লিখবা সুতরাং এ অনুপাত বি সমান বি অনুপাত সি, তার মানে এটা একটাই। আমরা এত কিছু না ভাবি আগে আমরা মেন অঙ্কটা দেখি। আমার তাহলে এটা আমার দেওয়া আছে, এটা খেয়াল করে দেখো, আমি লিখলাম বা, ভালো করে দেখবে, এটা হলো আমার অনুপাত চিহ্ন, আর অনুপাত অর্থ হলো বাঁক। অনুপাত অর্থ কি? বাঁক। এই অনুপাত যেহেতু এই অনুপাত চিহ্নের পরিবর্তে আমরা বাঁক চিহ্ন দিলাম, বুঝতে পারছি? প্রথম যা আছে তা লিখবো উপরে, পরে যা আছে তা লিখবো নিচে। নিশ্চয়ই তোমরা এই সাইডে বলতে পারবে।
এই অনুপাতের জন্য দিলাম আমি ভাগ, প্রথমটা উপরে, পরেরটা কোথায় লিখবো আমরা? নিচে, নিচে সি আছে, সি লিখলাম। এরপর লিখলাম ভা। দেখো এখানে দেখো এটা বাঘ চিহ্ন, এই বাঘ চিহ্ন সোজা আছে সমান চিহ্ন। আমি জানি ভাগের সোজা যদি যোগ বিয়োগ চিহ্ন থাকে তখন আমরা লসাগু করি, আর বাঘের সোজা যদি সমান চিহ্ন থাকে তাহলে আমরা আড়াআড়ি গুণ করি। আড়াআড়ি গুণ বলতে এর উপরটার সাথে এর নিচেরটা, এই উপরটার সাথে এর নিচে, এই নিচেরটার সাথে এর উপরেরটা। তাহলে আমি যদি এটা এটা গুণ করি তাহলে হবে বি বি গুণ করতে হবে, আর এ আর সি গুণ করতে হবে। তুই যেভাবে গুণ শুরু করা হবে, তো স্কোয়ারটাকে গুণ রেখে ভালো। তাহলে আমি লিখলাম বি আর বি গুণ করলাম বি স্কোয়ার সমান এ আর সি গুণ করলাম এ সি। নিশ্চয়ই বুঝতে পারছি আমরা। আমি কি করলাম, এই অঙ্কটা খালি মনে রাখবে, অনুপাতের জন্য আমি বাঘ চিহ্ন ব্যবহার করলাম। প্রথম যা থাকবে উপরে, পরে যা থাকবে নিচে, সমান সমান দিলাম। প্রথম যা থাকবে তা উপরে, পরে যা থাকবে তা নিচে। আমি লিখলাম, আমি আর আর গুণ করছি, বি বি গুণ করলাম বি স্কোয়ার, এ আর সি গুণ করলাম এ সি। বলতে পারো স্যার আপনি যে বি আর বি গুণ করলেন বি স্কোয়ার, এ আর সি গুণ করলেন এ সি, আমি যদি এইভাবে শুরু করি কোনো সমস্যা নেই। তবে আমি কিভাবে আমি শুরু করলাম, স্কোয়ারটা আগে রাখলাম। তুমি দেখো আমি যদি এ আর সি গুণ করে আমি স্কোয়ার পাই না, এই জন্য আমি স্কোয়ারটা আগে রাখলাম, মান বসাতে সুবিধা হবে, আর পরে লিখবো সমস্যা নেই। তাহলে তুমি দেখো বি স্কোয়ার সমান কি এসি, আবার এসি সমান কি আমার, কারণ এটা সমান এটা, এটা সমান এটা। এখন দেখো ক নাম্বার বলছে প্রমাণ করো যে এত সমান এত, তো নিশ্চয়ই এটা আমার লেফট হ্যান্ড সাইড। আমি লিখলাম এভাবে লেফট হ্যান্ড সাইড সমান দিয়ে লিখলাম এ বাই বি। এখন কাজ হলো তোমাকে মান বসাতে হবে। কি বসাবো? মান। তুমি দেখো আমি এখানে বি স্কোয়ারের মান পাইছি এসি, আবার এসির মান পাইছি বি স্কোয়ার। তার মানে আমি বি স্কোয়ার মান যেহেতু এসি পাইছি আর এসির মান বি স্কোয়ার পাইছি, এর কি লেখা আছে এ, এর কোনো মান নাই। নিচে লেখা আছে বি, বি এর কোনো মান নাই, যেহেতু তার কোনো মান নাই সুতরাং তার কোনো কাজ নাই। বুঝতে পারছি? তাহলে আমার এটি আমার লেফট হ্যান্ড, এটি আমার লেফট হ্যান্ড আনসার। তাই আমি এখন লিখবো রাইট হ্যান্ড সাইড, লেখার পর লিখবো আমি A square plus B square by B square plus C square. আর আমরা খুব ভালো করে জানি যে অঙ্কের লেফট হ্যান্ড দিয়ে রাইট হ্যান্ড রেজাল্ট পাওয়া যায় না। যেমন আমি কিন্তু লেফট হ্যান্ড দিয়ে কিন্তু আমি সমাধান পরেরটা পাই নাই। যদি না পাওয়া যায় তখন লেফট হ্যান্ডের সমাধান করতে হয়, রাইট হ্যান্ডের সমাধান করতে হয়। সমাধান করার পর যদি রেজাল্ট এক হয়ে যায়, মানে একরকম হয়ে যায়, তাহলে সেটা আমার প্রমাণ হয়েছে। তার মানে আমার লেফট হ্যান্ড রেজাল্ট কি আছে? এ বাই বি। তো নিশ্চয়ই আমার রাইট হ্যান্ড সাইডের রেজাল্ট আমার পেতে হবে এ বাই বি। যদি আমি এ বাই বি পাই তাহলে আমার অঙ্ক হয়েছে, আমার অঙ্কটা হয় নাই। তাহলে আমি এই সমান দিলাম। তুমি আলাদা দেখো যে কি আছে এ স্কোয়ার, এখানে তো কোনো এ স্কোয়ারের কোনো মান নাই, এ স্কোয়ার এ স্কোয়ারে লিখলাম, প্লাস এখানে কি আছে বি স্কোয়ার, বি স্কোয়ার কি মান আছে না? বি স্কোয়ার মান কি আমার? এসি, এসি বসালাম। নিচে আসো, বি স্কোয়ার, বি স্কোয়ার মান হচ্ছে আমার এসি প্লাস সি স্কোয়ারের কোনো মান নাই, সি স্কোয়ার সমান দিলাম, ভাগ চিহ্ন দিলাম। উপরে দেখো দুটা বডি, দেখো দুটা বডির মধ্যে কেউ মিলে কিনা, কোনো মিল আছে? দেখো এখানে এ আছে, এখানে এ আছে, এ তাহলে মিল আছে, এ আমি কমন নিলাম। যদি এ কমন নেই তাহলে এ স্কোয়ার থেকে মানে দুটা থেকে একটা নিয়ে আসছি, একটা থাকে, প্লাস এ সি থেকে আমি এ নিয়ে আসছি, তাহলে হচ্ছে কি আমার সি। নিচে দেখো কে মিলে, দেখো সি মিলে, তো সি মিলে থাকে এ প্লাস সি স্কোয়ার তে সি নিয়ে আসছি থাকে সি। দেখো এটা এটা মিলে গেছে কাটা, বাই এ বাই সি। দেখো লেফটের আনসার এবং রাইটের আনসারটা আছে, সরি আমি এখানে ডাকটা বলে লিখেছি, এখানে সি হবে, সরি এখানে সি হবে, এখানে সি হবে। তাহলে দেখো তো আমি দেখো এ বাই সি আমি লেফটের আনসার পেয়েছি, তাহলে নিশ্চয়ই রাইটের আনসার আমি এ বাই সি পেয়েছি, তার মানে লেফটের একটা রাইটের এক সমান হয়ে গেছে। লিখবো অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, আমাকে প্রমাণ করতে বলছে, লিখবো প্রুফ, অর্থাৎ আমার ক নাম্বার সমাধান হয়ে গেছে। আমি এখন খ নাম্বারটা সমাধান করব। কোন সমাধান করব? খ। খ সমাধান করতে গিয়ে লিখলাম খ, ক হতে পাই, ক হতে পাই লিখে কথাটা মান ভালো করে শুনবা, ক হতে পাই লিখে আমি কর মতো মান আছে বি স্কোয়ার সমান কি আছে আমার এসি, লিখলাম। এখন খ নম্বর বলছে প্রমাণ করো যে এত সমান এত, তার মানে এইটুকু আবার লেফট হ্যান্ড সাইড। আমি লিখলাম লেফট হ্যান্ড সাইড সমান A square B square C square into one by A cube plus one by B cube plus one by C cube আমি লিখলাম। লেখার পর একটা খেয়াল করো, আমি এইটাকে যদি সমাধান করে যদি আমি সমানের পরেরটুকু পেয়ে যাই, বুঝতে পারছি? এগুলো অনেক ইম্পর্টেন্ট। এখানে ক খ গ যে এইভাবে আসবে এমন না, তবে এখানে ক খ ঘর মাঝে খ নাম্বারটা অনেক ইম্পর্টেন্ট, এরকম করে আসে, ঠিক আছে? সুতরাং ভালো করে দেখবা। আমি লেফট হ্যান্ড সাইড এখানে লিখলাম, লেখার পর আমি যদি এটাকে সমাধান করে যদি আমি এইটুকু পেয়ে যাই তাহলে আমার প্রমাণটা হয়ে গেছে। তুমি দেখো এটার সাথে এটা কি সম্পর্ক, এটুকুর সাথে এটুকু কি সম্পর্ক, গুণের, কিসের? তার মানে এর নিচে একটা ওয়ান আছে, তার মানে এটা উপরে, গুণটা উপরেই হবে, বুঝতে পারছি? তার মানে এই A square B square C square দিয়ে এটার সাথে গুণ, A square B square C square দিয়ে এর সাথে গুণ, A square B square C square দিয়ে এর সাথে গুণ। কথা বুঝতে পারছি আমরা? তাহলে আমি লিখলাম সমান, দেখো অবশ্যই বুঝবে, A square B square C square ওয়ানের গুণ করিতে এটাই হয় A square B square C square by A cube, বুঝতে পারছি?
প্লাস প্লাস দিলাম, আবার এ স্কোয়ার এটা উপরে গুণ করে দাও, এটা উপরে চলে যাবে, A square B square C square by B cube। আবার প্লাস চিহ্ন দিলাম, আবার ভাগ চিহ্ন দিলাম, আবার এ স্কোয়ার দিয়ে এর গুণ করো, এটা উপরে চলে গেছে, A square B square C square। বুঝতে পারছি আমরা? বাই সি কিউব লিখলাম, আমি গুণ করলাম শুধু, তার মানে আমার এইটা দিয়ে প্রত্যেকটাকে গুণ করছি, বুঝতে পারছি? জাস্ট গুণ, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা আমি গুণ করলাম। এখন দেখো সমান দিলাম, এখন একটু কাটাকাটি করা যায়। দেখো নিচে কি আছে? এ কিউব মানে ধরো তিনটা, উপর কি আছে? এ স্কোয়ার মানে দুইটা। আমি এ কিউব আর এ স্কোয়ার যদি কাটাকাটি করি, উপর নিচে আছে তিনটা, উপর আছে দুইটা, তিনটা থেকে দুইটা গেলে থাকে কয়টা? একটা কই থাকে? নিচে, নিচে এ লিখলাম, উপরে রয়েছে কে? B square C square. বুঝতে পারছি নিশ্চয়ই? প্লাস প্লাস দিলাম, ভাগ চিহ্ন দিলাম। এখানে আসো, বি কয়টা এখানে? তিনটা, উপরে কি বি আছে? এটা কয়টা? দুইটা। তিনটা থেকে দুইটা চলে গেলে থাকে কয়টা? কোথায় থাকে? উপরে কি থাকে? এস, এ স্কোয়ার আর কে? C square. এখন একটু ব্যতিক্রম, তুমি দেখো আমি এইখানে যখন লিখছি, এটা লিখছি বি স্কোয়ার, বি স্কোয়ারের কি মান আছে না? আর এইখানে দেখো থাকে আমার এ স্কোয়ার আর কে থাকে? এ স্কোয়ার সি স্কোয়ার থাকে। এ স্কোয়ার সি স্কোয়ার থাকলে এ স্কোয়ারের কি কোনো মান আছে? এখানে কোনো মান নাই। সি স্কোয়ারের কি কোনো মান আছে? এখানে কোনো মান নাই। কিন্তু এ আর সি এর কি মান আছে? এ সির মান কি আছে? তাহলে আমি দুইবার এর উপর স্কোয়ার আছে, বির উপর স্কোয়ার আছে, আমি এ সি লেখা তার উপর হোল স্কোয়ার দিলাম। বলতে পারো স্যার তা আপনি এখানে বিসি লেখা হোল স্কোয়ার দেন নাই কেন? কারণ এখানে তার মানটা আছে। আর এখানে যদি এ স্কোয়ার সি স্কোয়ার লিখে তার মান নাই, এ সি লিখে যদি হোল স্কোয়ার দিই তার মান বসাতে পারি আমরা, বুঝতে পারছি? প্লাস এ প্লাস চিহ্ন দিলাম, নিচে দেখো এখানে আসো, এখানে কি সি কিউব, তার মানে কয়টা এখানে? তিনটা। আর এটা কয়টা? তো তিনটা থেকে দুইটা গেলে থাকে কয়টা? একটা কই থাকে? নিচে। নিচে লিখলাম সি, উপরে লিখলাম এ স্কোয়ার বি স্কোয়ার। এখানে আমার যাওয়ার দরকার নাই, কারণ এর মান আছে, বুঝতে পারছি? এরপরে লিখলাম সমান, ভাগ চিহ্ন দিলাম, নিচে এ লিখলাম। দেখো এখানে কি আছে? বি স্কোয়ার, বি স্কোয়ার কি মান আছে? দেখো বি স্কোয়ার মান কি আছে আমার? এসি, এ লিখলাম এসি ইন্টু কি আছে এখানে? সি স্কোয়ার, জাস্ট তা লিখলাম, যোগ দিলাম, ভাগ চিহ্ন বি লিখলাম। এই যে এস সির কি মান আছে? বি স্কোয়ার, এই এস সির মান বলা বি স্কোয়ার, তা নিচে স্কোয়ার দেই নাই কিন্তু এখনো, এই ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলাম, বুঝতে পারছি? প্লাস প্লাস দিলাম, ভাগ চিহ্ন দিলাম, নিচে সি লিখলাম, এ স্কোয়ার ইন্টু বি স্কোয়ারের কি মান আছে? বি স্কোয়ার মান কি আছে আমার? এসি, এই এসি লিখলাম, এসি, নিশ্চয়ই বুঝতে পারছি আমরা। এরপরে দেখো এ এ কাটা রয়েছে কি দেখো, সি আর কে সি স্কোয়ার, সি আর সি স্কোয়ার গুণ করলে হয় সি কিউব, নিশ্চয়ই বুঝতে পারছি আমরা। যোগ যোগ দিলাম, বাদ চিহ্ন দিলাম, এখানে কাটাকাটি করা যায় না, এ বি বি লিখলাম, এর উপরে পাওয়ার এর উপরে পাওয়ার, দুই দুগুণে কত হয় 4, নিচে বি লিখলাম, যোগ সি সি কাটা, দেখো এ আর এ স্কোয়ার গুণ করলে হয় এ কিউব, দেখো অনেকটা মিলে গেছে দেখো প্রমাণের সাথে। সি কিউব, এই যে সি কিউব আমাদের আছে, এ কিউব, এই যে এ কিউব আছে, সাথে রাখলে হবে, নিচে আছে বি কিউব, এটাও হবে, কেমন হবে দেখো, এখানে কয়টা আছে, নিচে কয়টা, কাটাকাটি করলে থাকে কয়টা, তিনটা, যদি লিখলাম সমান সমান এখানে দিলাম আমি সি কিউব সি কিউব লিখলাম, যোগ এই যে পাঁচ চারটা থেকে একটা গেলে থাকে তিনটা, যোগ এ কিউব, আর এটাকে শুধু সাজিয়ে লেখো A cube plus B cube plus C cube, আমাদের প্রমাণ হয়ে গেছে, শুধু লেখলে প্রুফ। রাইট হ্যান্ড সমাধান করার দরকার পড়ে নাই, কেন দরকার পড়ে নাই? আমাদের এখানে অলরেডি আমাদের রাইট হ্যান্ড সাইড যা ছিল তা পেয়ে গিয়েছি, সরাসরি প্রুফ লিখবা। লেফট হ্যান্ড সাইড দিয়ে যদি সরাসরি রাইট হ্যান্ড সাইড পাওয়া যায় প্রুফ লিখে দিলে হয়, আর যদি লেফট হ্যান্ড সাইড করার পর রাইট হ্যান্ড সাইড সমাধান করতে হয় তখন লিখতে হয় অতএব এরকম ভাবে, অতএব লেফট হ্যান্ড সাইড সমান কি সাইড রাইট হ্যান্ড সাইড। কিন্তু আমরা বুঝতে পারছি। এখন আমরা গ নাম্বারটা দেখবো ইনশাল্লাহ। গ নাম্বারটা আমরা দেখি, এটা মুছে ফেললাম। গ নাম্বারটা দেখো, এখন আমরা গ নাম্বারটা সমাধান করব। আমি গ নাম্বারটা লিখলাম, ঘ এইভাবে লিখবা, ক হতে পাই, কারণ মানটা বারবার বাইর করার দরকার নাই, যদি একবার বের করেছি। বি স্কোয়ার সমান এসি আমি লিখলাম। এখন লিখলাম লেফট হ্যান্ড সাইড, বাবা ভালো করে খেয়াল করো কি আছে আমার, A B C into A plus B plus C তার উপর হোল কিউব, নিচে আসো A B plus B C plus C A তার উপর হোল কিউব আমি লিখলাম। আমি এখন দেখে দেখে তার মান যা যার মান বসানো যায় সে মানটা বসাবো। তুমি দেখো লেখা আছে এ বি সি, এর কোনো মান নাই, বি এর কোনো মান নাই, সি এর কোনো মান নাই, কিন্তু মান আছে কার? বি স্কোয়ার সমান কি? আবার এ সির মান কি আছে? এখানে দেখো সাজায় লেখা যায় এ আর সি। তবে এই যে এ এবং সি এই দুটার মান আমি বসাতে পারি কি আমরা বি স্কোয়ার, তো রয়েছে কি আমার এ বি লাগলাম ইন্টু বি ইন্টু এর ভিতরে কোনো মান নাই, জাস্ট তাই লেখো whole cube. নিচে আসো, এবির কোনো মান নাই, এবি লেখো, প্লাস বিসির কোনো মান নাই, বিসি লেখো, প্লাস সি এর কোনো মান নাই, কিন্তু এ সির মান আছে। সাজায় লিখি, এ আর সি মান আছে না? এ সির মান কি? বি স্কোয়ার, কারণ আমরা গুণের সংখ্যা আগে পরে আমরা সাজায় লিখতেই পারি। তার উপর কি হবে? Whole cube. বুঝতে পারছি? সমান দিলাম, আবার বাক চিহ্ন দিলাম। বিবি গুণ করলে হয় বি কিউব ইন্টু জাস্তা লেখো A plus B plus C, তার উপর হোল কিউব। বুঝতে পারছি আমরা? নিচে আসো, দেখো যে তিনটা বডির মধ্যে কেউ মিলে কিনা দেখো তো, কেউ মিলে? কেউ মিলে? বি মিলে। আমি জানি যদি একই অঙ্কের ভিতরে প্রত্যেক বডিতে যদি একই জিনিস থাকে তাহলে সেটা কমন নেওয়া যায়, যাকে বলা হয় মিল। এর মিল আছে কি আমার? বি। বি কে আমরা ইংরেজিতে বলি কমন, আমরা কমন নেব। কি নিব? কমন। তো কমনটা কিন্তু একটু খেয়াল করতে হবে, আমি কমনটা কি ভিতর থেকে নিচ্ছি না? কথা দেখো, আমি এই ভিতরে থেকে আমি কমন নিচ্ছি, এই সবটির উপর কি পাওয়ার আছে না? আমি যদি সবটির উপর যদি এই পাওয়ার থাকে, যদি তাকে আমি কমন নেই, কমনে বাইরে নিয়ে আসি, এই সবটির উপর যদি পাওয়ার আছে, তার মানে বাইরে যদি নিয়ে আসি, যে পাওয়ার থাকবে না। তাহলে এখানে বি মিল আছে, বি কমন নিলাম, থাকে কি আমার এবি থেকে বি নিয়ে আসে থাকে এ প্লাস, বিসি থেকে বি নিয়ে আসে রয়েছে কি সি প্লাস, বি স্কোয়ার থেকে বি নিয়ে আসে রয়েছে শুধু আমার কে, শুধু বি। এখন এই কিউবটা যদি আমি শুধু এর উপরে দেই তাহলে তো সে পাইলো না, তাহলে সে এটুকু পাইছে, কিন্তু না, সেও তো কিউবের ভিতরে ছিল। তার মানে এটাকে পেতে গেলে অবশ্যই তোমাকে একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে। দেখো এখন পাইছে, উপরে যা আসতে লেখো B cube into A plus B plus C, তার উপর হোল কিউব, ব্র্যাকেট তার উপর হোল কিউব। নিচে আসো, এই কিউবটা কি এর উপর আছে না? এই কিউবটা কি সবটির উপর আছে না? দিয়ে দাও, এই কিউবটা বির উপর দিয়ে দাও, বি কিউব ইন্টু এটার ভিতরে সাজায় লেখো A plus B plus C, তার উপর কি হবে? কিউব। তো উপরে নিচে সব মিলে আছে দেখো, সব মিলেছে দেখো, তার মানে ওয়ান, তার মানে রাইট হ্যান্ড সাইড মিলে গেছে দেখো, এই জন্য লিখবো প্রুফ। আমরা এটা প্রমাণ করে ফেললাম। আমরা এইভাবে যদি অঙ্কগুলো দেখি নিশ্চয় অঙ্কগুলো বুঝতে পারছো। আমরা যদি এইভাবে অঙ্কগুলো দেখি নিশ্চয়ই আমরা অঙ্কগুলো পারবো। এবং এই অঙ্কটা করার পরে দেখার পরে অবশ্যই তোমার নিজে নিজে চেষ্টা করবে, যেখানে পারবে না সেখানে দেখবে। তবে আমি আবার কথাটা বলছি, অঙ্ক না পারার কারণ হলো আমরা যা দেখি তাই লিখি, এমন না। আগে নিজেকে চেষ্টা করতে হবে যে আমি অঙ্কটা সমাধান করে যেতে থাকি। যদি সেখানে বাঁচবা একটু চিন্তা করবা স্যার কি কথাগুলো বললো, যদি না পারো তখন কে দেখবা।
তাহলে শব্দ দেখিয়ে লেখো তাহলে অঙ্ক আর শেখা হবে না। তা আমার বিশ্বাস এখনো তোমরা এই কাজটা করবা যে তোমরা নিজের অঙ্কটা করতে থাকবা, যেখানে গিয়ে বাঁচবা সেখানে গিয়ে দেখবা বা সেখানে জিজ্ঞেস করবা হয়তো অঙ্ক। তো সবাই ভালো থেকো। তো আরেকটা কথা বলে নেই, আমরা নতুন অধ্যায় ধরছি যেহেতু আমরা কি বলে অনুপাত ও সমানুপাতের 11.1-এ আমরা আজকে শুধুমাত্র একটা অঙ্ক সমাধান করলাম 7 নাম্বার। এরপরে বাকি অঙ্কগুলো আমরা ক্রমান্বয়ে আমরা একে একে করে যাব। তবে আমরা যখন 9 থেকে অঙ্কটা প্রকাশ করব, 9 থেকে 20 পর্যন্ত মাত্র দুটা কথা মনে রাখলে 9 থেকে 20 পর্যন্ত সব অঙ্ক পারা যাবে ইনশাল্লাহ। আমি পরবর্তী ক্লাসে সেই দুটা কথা নিয়ে আলোচনা করব। ইনশাল্লাহ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।